পিছিয়ে গেল এসএসসি মামলা শুনানি। মামলার পরবর্তী শুনানি পনেরোই জানুয়ারি। সিবিআইকে আজই স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ সুপ্রিম কোর্টের। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি আজ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে শুনানি হওয়ার কথা ছিল, তবে পিছিয়ে গেল শুনানি এবং পরবর্তী শুনানি পনেরোই জানুয়ারি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, দিল্লি থেকে, নয়াদিল্লি থেকে রয়েছেন রাজীব চক্রবর্তী এবং অয়ন ঘোষাল রয়েছেন ঠিক যেখানে গতকাল আমরা দেখেছি যে অবস্থান শুরু করেন এবং আজকে সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়েছিলেন তারা। তারা এবার কি বলছেন সেটাও জানবো, অয়নের কাছে যাব। তবে তার আগে নয়াদিল্লি থেকে আমাদের সঙ্গে রাজীব রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি। রাজীব, ফের এসএসসি মামলা শুনানি পিছিয়ে গেল, কি হলো আজ? এবং আজ যে শুনানি পিছিয়ে গেলেও স্ট্যাটাস রিপোর্ট সিবিআই কে আজকেই দিতে হবে, তাই তো?
একেবারেই দেখো, সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে তাদের এই মামলায় স্ট্যাটাস রিপোর্ট এবং সেই স্ট্যাটাস রিপোর্টের যেখানে বৈধ এবং অবৈধদের আলাদা করে বিভাজন করার যে রিপোর্ট তাদেরকে দিতে বলা হয়েছিল সেই রিপোর্ট তারা আজকে পেশ করবে এবং সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে যখন শুনানি শুরু হয় তখনও পর্যন্ত তারা সেই রিপোর্ট পেশ করেনি। আদালত আজকে জানিয়ে দিয়েছে যে সিবিআইকে আজকেই সেই রিপোর্ট পেশ করতে হবে এবং আজকের শুনানি পিছিয়ে গেল এবং পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি পনেরো তারিখ দুপুর দুটোর সময়। এই মামলার যারা মামলাকারী, যারা এই মামলার সঙ্গে যুক্ত, যারা চাকরি প্রার্থী, যাদের চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছে, যারা যোগ্য বলে দাবি করছেন, তারা রয়েছেন কয়েকজন আমার সঙ্গে, আমরা কথা বলবো। আপনারা আজকে সুপ্রিম কোর্টে এসেছেন, কি আশা নিয়ে এসেছিলেন এবং শেষমেশ আপনারা কি আশা হত হলেন? আপনাদের এই মুহূর্তে আপনারা কি ভাবছেন সেটা জানতে চাইবো।
দেখুন, আমরা আপনারা সবাই জানেন যে আমরা কলকাতা হাইকোর্টের জাজমেন্টের জন্য আজকে আমরা একটা খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছি। তো সেই অবস্থা থেকে আমরা দ্রুত নিষ্পত্তি চেয়েছিলাম, সেই জন্য সুপ্রিম কোর্টে এসেছিলাম। এবং আজকে যে হিয়ারিং ছিল আমরা সকাল থেকে এখানে ছিলাম, কিন্তু আমরা তারপরে দেখতে পেলাম যে পরবর্তী একটা ডেট দেওয়া হয়েছে পনেরো তারিখ দুপুর দুটোই। তো আমরা আশাবাদী ছিলাম যে আমার শিক্ষকতার মতো এরকম একটা নোবেল প্রফেশনের উপরে যে কালি লাগানো হয়েছে, সেই কালিমা লিপ্ত হওয়া থেকে আমরা দ্রুত নিষ্পত্তি চেয়েছিলাম এবং সেটা সঠিক পদ্ধতিতেই হবে আমরা আশা করি।
এই আশাটা আপনাদের রয়েছে। আমি জানতে চাইবো যে আপনারা যোগ্য বলে দাবি করছেন, এই যোগ্য অযোগ্য অযোগ্যদের পৃথক করার একটা দায়িত্বের কথা বলা হয়েছে, সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট দিতে বলা হয়েছে, সিবিআই তদন্ত করছে এই মামলায়, আজকে রিপোর্ট দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত তারা রিপোর্ট দেয়নি, আদালত নির্দেশ দিয়েছে আজকেই রিপোর্ট জমা দিতে হবে। এই বিষয়টাতে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি থেকে এই কেসটাতে অংশগ্রহণ করেছিলাম যোগ্যদের পক্ষ থেকে, যারা যোগ্য মানে টেন্টেড নয়, ফলে সমস্ত দিক দিয়ে যারা দুর্নীতির জায়গা থেকে কোনো দাগ যাদের নেই, তাদেরকে যেভাবে কালিমা লিপ্ত করা একটা প্রচেষ্টা হয়েছিল, সেটার জন্যই আমরা সুপ্রিম কোর্টের সুবিচারের আশায় আজকে এসেছিলাম। বোধহয় কিছুটা হয়তো একটু হতাশ হলাম, যেসব পক্ষরা যেসব তথ্য দেওয়ার কথা ছিল তারা হয়তো না দেওয়ার কারণে আজকে ডেটটা পিছিয়ে গেল। আমরা সকলের কাছে, সমস্ত পক্ষের কাছে আমরা অনুরোধ রাখবো তারা স্বচ্ছতার নিরিখে রাখার জন্য যেসব প্রক্রিয়া করার দরকার হয়, যেসব তথ্য জমা দেওয়ার দরকার হয়, তারা দ্রুত দিক এবং শিক্ষক সমাজকে যারা যোগ্যতার ভিত্তিতে এই পেশাটা এসছে তাদেরকে সমস্ত দিক দিয়ে মুক্ত মুক্ত করা হোক, যাতে তাদের সম্মানহানি না হয় এবং শিক্ষা ব্যবস্থাটাকে যাতে টিকিয়ে রাখা হয়।
আমি এটাই আসব, সিবিআইকে সিবিআই এই মামলায় তদন্ত করছে। আমরা
সঙ্গে থাকো রাজীব। অর্থাৎ কিছুটা হলেও হতাশ যারা চাকরিহারাদের মধ্যে যারা মামলা করেছিল তারা কিছুটা হলেও তারা আশাহত। ঠিক এই জায়গা থেকেই আমরা একবারে সরাসরি চলে যাব ধর্মতলায়, সেখান থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, আমরা দেখেছি যে গতকাল থেকে যে অনশন বা গতকাল থেকে যে অবস্থান শুরু হয়েছে ধর্মতলায়, এবং সেখানে এই ধর্মতলায় অবস্থান শুরু হওয়ার লক্ষ্যই ছিল সুপ্রিম কোর্টের আজকে শুনানি যতক্ষণ না হচ্ছে তার রেজাল্টের দিকে তাকিয়ে অবস্থান, সেক্ষেত্রে শুনানি পিছিয়ে গেল, কি বলছেন তারা?
এগারো দিন ধরে অবস্থান, প্রতীকী অনশন, মস্তক মুন্ডন সবকিছু করার পরেও যখন সাবমিশন না হওয়াতে শুনানিটা পিছিয়ে গেল, নিঃসন্দেহে এই সমস্ত চাকরিহারা তাদের যে আন্দোলন মঞ্চ, এখানে প্রত্যেকের গলায় ঝরে পড়ছে হতাশা।
হুম
পাশাপাশি তারা এটাও জানাচ্ছেন যে যতদিন পর্যন্ত তারা সুপ্রিম কোর্টের শুনানি শুধু নয়, ন্যায় বিচার পাচ্ছেন, ততদিন পর্যন্ত ঠিক এইভাবে ধর্মতলার ওয়াই চ্যানেলে তারা তাদের যে অবস্থান, এই অবস্থান চালিয়ে যাবেন। যখন শুনলেন যে সাবমিশন প্রপারলি না হওয়াতে আজকের শুনানিটা পিছিয়ে গেল, আবারও অপেক্ষা হয়ে গেল আট দিনের, তারপরে কি চলছে এই মুহূর্তে মনের মধ্যে? এবং আমরা গতকাল, গত পরশু যতবার আপনাদের সঙ্গে কথা বলেছি, আপনারা আজকের যে শুনানি তার দিকে অত্যন্ত ইতিবাচকভাবে তাকিয়েছিলেন, কিন্তু সেটা হলো না।
দেখুন, আমরা সত্যি আমরা খুব হতাশ। আমরা চেয়েছিলাম আজকে শুনানিটা হোক এবং দুর্নীতির তালিকায় যে আমাদের কোনো নাম নেই তা অলরেডি সেগ্রিগেশন ডান। কেন আমি বলছি সেগ্রিগেশন ডান? কলকাতা হাইকোর্টে সিবিআই যে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্টটা জমা দিয়েছে সেই রিপোর্ট অনুযায়ী নবম দশমে যোগ্য ক্যান্ডিডেট সংখ্যা বিরানব্বই পার্সেন্ট এবং শুধুমাত্র নবম দশমে ফাইন্ড আউট হয়েছে ইরেগুলারিটিস নাইন নাইন থ্রি এবং এই তদন্ত করেছেন সিবিআই, তদন্ত করেছেন বাক কমিটি। আর একাদশ দ্বাদশের ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনের মধ্যে সিবিআই ইনভেস্টিগেশন করে ফাইন্ড আউট করেছেন আটশো দশ জন ইরেগুলারিটিস। তাই সেই মতো কলকাতা হাইকোর্ট কিন্তু অলরেডি রায় দিয়েছিল বারো পার্সেন্ট হারে সুদ সহ বেতন ফেরত দিতে হবে শুধু তাদের যাদের সিবিআই।
পরেও তারপরেও তো প্রপার সাবমিশন হলো না, তারপরেও তো শুনানি পিছিয়ে গেল। কি করবেন? কতদিন এইভাবে বসে থাকবেন রাজপথে?
দেখুন, এই আন্দোলন আমাদের চলছে যতদিন না আমরা ন্যায়ের আদালত থেকে সুস্থ স্বাভাবিক বিচার পাবো এই এই আন্দোলন চলবে। তার কারণ সরকারের কাছে আমাদের বার্তা, কমিশনের কাছে আমাদের বার্তা, সিবিআই যাদেরকে ফাইন্ড আউট করে দিয়েছেন, যাদের বারো পার্সেন্ট হারে টাকা ফেরত দিতে বলেছেন, অলরেডি দুর্নীতি তালিকায় তাকে একরকম।
বোঝা যাচ্ছে যতদিন ন্যায় বিচার পাচ্ছি না ততদিন রাজপথ ছাড়ছি না, এই স্লোগান দিয়ে এই মুহূর্তে।
হ্যাঁ, অর্থাৎ তাদের আন্দোলন তারা চালিয়ে যাবেন অয়ন, বোঝাই যাচ্ছে, এবং আজ শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশা চাকরি প্রার্থীদের এবং চাকরি হারাদের মধ্যে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।